মন চাইলেই কিন্তু আমরা সবসময় সব জায়গায় যেতে পারি না। নির্দিষ্ট কোনো সময় না আসলে কিন্তু আমরা কখনোই সেখানে পৌঁছতে পারি না। Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এই যে এখন তোমরা যে রাস্তাটি দেখতে পারছো, এটা কিন্তু একটা পাহাড়ের উপরে রাস্তা। তোমরা হয়তো অনেকেই দেখে বুঝতে পারছো রাস্তাটা অনেকটা উপর থেকে ঘুরে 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 নিচে আসলো। তো ফাইনালি আমরা রাস্তায় এসে পৌঁছলাম। এতক্ষণ আমরা যে রাস্তাটিতে ছিলাম সেটা কিন্তু একটা পাহাড়ের উপরে ছিল। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টেই যে আমি তোমাদেরকে বললাম যে মন চাইলেই কিন্তু সবসময় সব জায়গায় যাওয়া যায় না, তার কারণটা কি জানো? এই যে আমি আজকে এসেছি গোপালপুর বিচে ঘুরতে, এরা কিন্তু প্রায় আরও 3 মাস আগে থেকেই আমাদের প্ল্যান ছিল যে অনেক দিন আগেই আসবো আসবো, কিন্তু 3 মাস ধরে কিন্তু আসাই হয়নি। তো ফাইনালি আজকে পুরো চলেই আসলাম। আমরা কিন্তু এখানে পৌঁছে গেছি দুপুরে, তারপরে কিন্তু আমরা রুম নিয়ে তারপরে কিন্তু আমরা হোটেলে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে কিন্তু রেডি হয়ে তারপরে আমরা বেরিয়ে গেছি ঘুরতে। আর দেখতে পাচ্ছ সমুদ্র, আর সমুদ্র কার কার ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যারা যারা এখানে আসতে চাও তাদের কিন্তু একদিনের জন্য এই ট্যুরটা খুবই ভালো, আর এখানে কিন্তু খুবই ভালো লাগবে তোমাদের এসে। দেখার মতন কিন্তু অনেক কিছুই আছে। পড়েছিল পাশেই ছিল একটা লাইট হাউস, আর এটাতে ঢোকার জন্য কিন্তু তোমাদের মাথা পিছু 10 টাকা করে টিকিট কাটতে হবে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কত ঘুরে ঘুরে সিঁড়ি উঠতে উঠতে কিন্তু প্রায় আমার পা ব্যথাই হয়ে গেছিলো। তোমাদের তো বাইরে থেকে দেখালাম কতটা। তো ফাইনালি দেখো আমি উঠে গেছি। তো উপর থেকে জাস্ট ভিউটা দেখো, জাস্ট ওয়াও ছিল। আর এরপরে আমরা আবারও চলে যাব বিচের কাছে। এখন দেখো প্রায় বিকেল বলাই চলে, যে এখনও সন্ধে হয়নি। তো বিচের পাশে একটু বসে নিলাম আর কিছু স্ন্যাক্স খাওয়া দাওয়া করে নিলাম এখানে। তো তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে আর কি কি আছে ঘোরার জায়গা। তো চলো, তো এখানে কিন্তু রাস্তার পাশে দুপাশে এরকম জিনিসপত্র ছিল কেনার জন্য। তো তারপরে দেখো এই যে একটা সেলফি তোলার জন্য আর কি এটা করেছে, যে সেলফি ফটো যে যাই তোলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।